এবার আলোচনা করব পরিবর্তনশীল বলের দ্বারা কৃত কাজ। আমরা যখন প্রথমে কাজের সংজ্ঞা দিয়েছিলাম তখন বলেছিলাম যে যেদিকে বল প্রযুক্ত হয় এবং যদি কোনো বস্তুর সরণ ঘটে তাহলে বল এবং বলের দিকে সরণের উপাংশের গুণফলকে কাজ বলে, অর্থাৎ W সমান FD cos theta. এখন যদি এখানে বল যেদিকে প্রযুক্ত হয় সরণও যদি একই দিকে হয় তাহলে cos theta লিখতে হয় না, কারণ cos 0 degree সমান 1, তাহলে W সমান পাই FD। আমরা এখন যেই আলোচনা করব সেখানে আমরা ধরে নিই যে যেদিকে বল প্রযুক্ত হয় সেদিকেই সরণ ঘটে এবং আমরা এখানে আর cos থিটার ব্যবহার করব না। এখন এখানে আমরা যখন W সমান FD বসাই তখন আমরা বলি যে একটি নির্দিষ্ট দূরত্ব ডি অতিক্রম করে F বল প্রয়োগের ফলে। এখন এখানে ডিও নির্দিষ্ট, বলের মানও নির্দিষ্ট, কিন্তু এই বস্তুটি যখন এক অবস্থান থেকে আরেক অবস্থানে যাবে এবং যখন সে ডি দূরত্ব অতিক্রম করবে তখন যে তার বলের মান সর্বদা একই থাকতে হবে এমন কোনো কথা নেই। বা আমরা যদি আমাদের দৈনন্দিন বাস্তব জীবন থেকে দেখি, আমরা যদি একটি ঠেলা গাড়ি মনে করলাম যে আমি এখান থেকে একটি ঠেলা গাড়ি ঠেলতে ঠেলতে আমি এদিকে নিয়ে যাচ্ছি, ডি দূরত্ব অতিক্রম করলাম। এখন এই ঠেলা গাড়ি যে যাত্রাপথে সব জায়গায় একই পরিমাণ বল প্রযুক্ত হবে তার উপরে এমন কোনো কথা নেই। কিংবা আমি যখন একটা গাড়ি চালাই তখনও এটা প্রযোজ্য। আমি একটা রাস্তা অতিক্রম করার সময় বিভিন্ন সময় আমার বলের মান বিভিন্ন রকম হতে পারে। তো শুরুতে আমরা কাজের মানের জন্য একটা গ্রাফ এখানে আমরা আঁকতে পারি। আমি যদি এখানে একটা গ্রাফ ধরে নেই যার এক্স অক্ষ বরাবর আমরা সরণ বা অতিক্রান্ত দূরত্ব দেখাবো আর ওয়াই অক্ষ বরাবর আমরা বলের মান দেখাবো। তাহলে আমি এই সুনির্দিষ্ট বলের জন্য, অর্থাৎ যেখানে বলের মান পরিবর্তন হচ্ছে না, আমি সুনির্দিষ্ট বলের জন্য এখানে আমি কাজের একটি গ্রাফ আঁকতে পারি। যেমন আমার যদি একটি বস্তু এক্স I প্রাথমিক অবস্থানে থাকে এবং সে একটি নির্দিষ্ট পরিমাণ বল এফ, এটুকু আমি ধরলাম এফ বল, যেহেতু ওয়াই অক্ষ বরাবর এফ দেখানো হচ্ছে, সেই এফ বল প্রয়োগের ফলে সে ডি দূরত্ব অতিক্রম করে, ডি দূরত্ব অতিক্রম করে। এখানে যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর দেখাচ্ছি, আমরা ধরলাম যে এক্স অক্ষ বরাবর এটাকে পরিবর্তন করছি, সেক্ষেত্রে আমরা সরণের মান এক্স দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে আমি ধরলাম যে এক্স I থেকে এক্স দূরত্ব অতিক্রমের পরে এক্স এফ দূরত্বে পৌঁছায় এবং তার বল সুনির্দিষ্ট থাকে, অর্থাৎ এই শুরুতে এফ এর মান যা এফ, শেষে এফ এর মান একই, উপরের এই ওয়াই এর মান যেটা এই বিন্দুগুলোর। তাহলে আমি এখান থেকে কাজ পাই ডাব্লিউ সমান এফ এক্স, এবং আমি খেয়াল করলে দেখব যে এই আয়তক্ষেত্র, এই এফ এক্স মানে হচ্ছে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য গুণ প্রস্থ, এফ হচ্ছে প্রস্থ, ওয়াই হচ্ছে দৈর্ঘ্য। তাহলে আমি এই আয়তক্ষেত্র থেকে এই আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেই মান থেকে আমি এখানে কাজের মান পেয়ে যাচ্ছি। এখন আমার যদি কন্ডিশন এমন থাকে, আমি মনে করি আমি শুরুতে একটা বল এফ প্রয়োগ করলাম এবং সেটা সুষমভাবে বাড়তে বাড়তে, অর্থাৎ এখানে এফ ইনিশিয়াল এবং এফ ফাইনাল সুষমভাবে এক্স I থেকে এক্স দূরত্ব অতিক্রম করে এক্স এফ পর্যন্ত পৌঁছাতে আমার প্রযুক্ত বলের মান সুষমভাবে পরিবর্তিত হলো। তাহলে আমি যেটা করতে পারি যে আমি এখান থেকে এটার গড় নির্ণয় করতে পারি, এর আদি বল এবং শেষ বল যেহেতু সুষমভাবে বাড়ছে, এদের গড় বল হবে আদি বল এবং শেষ বলের গড় মান। এবং আমি যদি এখানে তখন ডাব্লিউ সমান এটা যদি এই মান গড় মান যদি এফ হয়, আমি ডাব্লিউ সমান এফ এক্স লিখলেও আমি কাজের মানটি পেয়ে যাব। কারণ আমি যদি আয়তক্ষেত্রটি আঁকি তাহলে এই এরিয়া, যে এরিয়াটুকু বাদ পড়ছে আয়তক্ষেত্র থেকে, সেই এরিয়া সমান হবে আমি অতিরিক্ত যে এরিয়া এই পাশে ধরছি সেটুকু। ফলে আমি এখান থেকে চাইলে একইভাবে জাস্ট এফ এর গড় মান হিসেব করে আমি কাজের মান বের করে ফেলতে পারি। কিন্তু আমার যদি এক্স I থেকে এক্স এফ পর্যন্ত যেতে যেতে বলের মান সুনির্দিষ্টভাবে বা সুষমভাবে না বেড়ে যদি এইভাবে একটা কার্ভ অনুযায়ী বাড়তে থাকে, অর্থাৎ কোথাও বেশি হারে বাড়ছে, এদিকে হয়তো বেশি হারে বাড়ছে বা এদিকে হয়তো প্রায় অপরিবর্তিত আছে, এই অবস্থায় আমি গড় মান বের করে কাজের মান বের করতে পারবো না। বলের গড় মান হিসেব করে আমি কাজের মান বের করতে পারছি না। সেক্ষেত্রে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে, আমি যেহেতু আয়তক্ষেত্র থেকে আমি বলের মান পাই, কাজের মান পাই, আমি এই পুরা অংশটুকে আমি কতগুলো ছোট ছোট আয়তক্ষেত্রে ভাগ করতে পারি এবং এই অংশটুকুর মধ্যে আমি ধরে নিতে পারি, আমি যদি এই এক্স অর্থাৎ যে পরিমাণ দূরত্ব হচ্ছে এই দূরত্বকে খুব ছোট ছোট কয়েকটি ভাগে ভাগ করি, যেগুলোর এক একটির মান হচ্ছে ডেল্টা এক্স, অর্থাৎ এই অংশটুকুর দূরত্ব ডেল্টা এক্স, এই অংশটুকুর দূরত্ব ডেল্টা এক্স, এই অংশটুকুর দূরত্ব হচ্ছে ডেল্টা এক্স, প্রতিটি অংশের দূরত্ব হচ্ছে ডেল্টা এক্স। তাহলে আমি মোটামুটি ধরে নিতে পারি যে এই আয়তক্ষেত্রগুলোর শুরু থেকে শেষ পর্যন্ত মোটামুটি কাজের মান, বলের মান প্রায় অপরিবর্তিত থাকে। ফলে আমি এই আয়তক্ষেত্রগুলোকে ব্যবহার করে এই প্রত্যেকটি ক্ষুদ্র দূরত্ব অতিক্রমের জন্য ওই ক্ষুদ্র দূরত্ব অতিক্রমে কি পরিমাণ কাজ হচ্ছে সেটুকু বের করে পরে আমি একসাথে যোগ করে ফেলতে পারি। তাহলে আমি একটা মোটামুটি সঠিক কাজের মান পাবো। মোটামুটি সঠিক বলার কারণ হচ্ছে প্রতিটি আয়তক্ষেত্রের শুরু থেকে শেষের দিকে কিন্তু বল অপরিবর্তিত থাকছে না, কিছুটা হলেও পরিবর্তিত হচ্ছে, কিন্তু আমি মোটামুটি ধরে নিচ্ছি, যেহেতু আমি ধরে নিচ্ছি আমার কিছু পরিমাণ এখানে কাজের মানে পুরোপুরি যথার্থতা পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি মোটামুটি একটা যথার্থ মানের কাছাকাছি একটা মান পাবো।
তাহলে আমি এখানে অনেকগুলো আয়তক্ষেত্র পেলাম। এখন এই প্রতিটি আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে ডেল্টা এক্স, কারণ আমরা ধরে নিচ্ছি যে আমি ডেল্টা এক্স এর জন্য আমি এখানে বলের মান হিসেব করে আমি কাজের মান পাচ্ছি প্রতিটি আয়তক্ষেত্রের জন্য। তাহলে আমি এখানে প্রথমে ডেল্টা এক্স এর জন্য আমি যদি বলের মান পাই F1, delta 2 এর জন্য যদি বলের মান পাই F2, delta 3 এর জন্য যদি আমি বলের মান পাই F3, delta x3 এর জন্য, বা এই সবগুলোর মান যেহেতু একই আমি প্রতিটিকে ডেল্টা এক্স ধরতে পারি। তাহলে আমি প্রথম বর্গক্ষেত্রের জন্য কাজের মান পাচ্ছি W1 সমান হচ্ছে F1 delta x, W2 সমান হচ্ছে F2 delta x, W3 সমান হচ্ছে F3 delta x. এভাবে আমার যদি এখানে আয়তক্ষেত্রের পরিমাণ থাকে n পরিমাণ এবং শেষ অংশে বলের মান যদি হয় Fn, তাহলে আমি পাই WN সমান হচ্ছে Fn delta N। এখন এই মোট আয়তক্ষেত্র থেকে আমি কাজের মান পেয়ে যাই। কাজে আমি যদি এই মোট আয়তক্ষেত্র না, এই মোট ক্ষেত্র থেকে, অর্থাৎ এখানে একটা বক্ররেখা দ্বারা যে ক্ষেত্র সীমাবদ্ধ করা আছে সেই ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে আমি মোট কাজের মান পাবো। এবং আমি দেখতে পাচ্ছি যে আমি যদি এই আয়তক্ষেত্রগুলোর ক্ষেত্রফল যোগ করি তাহলে আমি মোট কাজের মান পেয়ে যাচ্ছি, আর এই আয়তক্ষেত্রগুলোর ক্ষেত্রফল হচ্ছে এরকম। তাহলে আমি এই সবগুলো ছোট ছোট আয়তক্ষেত্রের কাজের মানকে যদি আমি যোগ করি তাহলে আমি মোট কাজের মান পাচ্ছি। তাহলে মোট কাজ W সমান হবে W equal to সবগুলো আয়তক্ষেত্র থেকে প্রাপ্ত কাজের যোগফলের সমান, অর্থাৎ W1 plus W2 plus W3 plus অর্থাৎ WN পর্যন্ত। এবং প্রতিটি কাজ আমরা পাই বলের মান এবং অতিক্রান্ত দূরত্ব থেকে F1 delta x plus F2 delta x plus F3 delta x plus F4 delta x, এভাবে Fn delta x পর্যন্ত। তাহলে আমি এখানে ডেল্টা এক্সটাকে কমন নিয়ে আমি লিখতে পারি F1 plus F2 plus F3 plus এভাবে Fn delta x. এখন এটা সমষ্টিকে আমি লিখতে পারি summation of Fi delta x, অর্থাৎ মোট কাজ সমান হচ্ছে summation of Fi delta x. এখন এখানে আমি এর আগে গ্রাফে যেটা দেখালাম, অর্থাৎ আমি যখন একটা পরিবর্তনশীল বলের জন্য আমি যখন আয়তক্ষেত্রগুলোকে ধরে নিয়েছিলাম, আমি ধরে নিয়েছি যে শুরু থেকে শেষে মোটামুটি বলের মান খুব একটা পরিবর্তন হয় না, কিন্তু এটুকু ধরে নেওয়ার কারণে আমি পুরোপুরি সঠিক বলটি পাচ্ছি না। মোটামুটি যথার্থতার এটার কাছাকাছি যাচ্ছে, কিন্তু তারপরেও কিছু না কিছু এখানে ত্রুটি থেকেই যাচ্ছে। যেমন শুরুতেই এটা আসলে আয়তক্ষেত্র হচ্ছে না, কারণ আমাকে যদি প্রকৃত ক্ষেত্রটির মান পেতে হয় তাহলে এটা আসলে পুরোপুরি আয়তক্ষেত্রের মতো হচ্ছে না। সেই ক্ষেত্রে আমি যদি এই আয়তক্ষেত্রগুলোকে আরও সরু করি, অর্থাৎ আমি যদি ডেল্টা এক্স এর মান আরও ক্ষুদ্র করতে থাকি, তাহলে আমি মোটামুটি এগুলোকে আরও সূক্ষ্মভাবে আমি এই এরিয়াটিকে ভাগ করতে পারবো এবং এই অংশটুকু আমি আরও সুষমভাবে পাবো এবং বলের মানগুলোকে আমি আরও যথার্থতার কাছাকাছি পাবো। ফলে তখন এই দুটি বিন্দুর মধ্যে বলের মানের পার্থক্য খুবই কম থাকবে। অর্থাৎ আমি আয়তক্ষেত্র যত ছোট নিব, যত সরু নিব, ডেল্টা এক্স এর মান আমি যত কম নেব, ততই আমার দুটি আয়তক্ষেত্রের এই পাশের এবং এই পাশের এফ এর মধ্যে মানের পার্থক্য তত কমতে থাকবে। ফলে আমি আরও যথার্থ বলের মানগুলোকে বের করতে পারবো। আমি যদি ডেল্টা এক্স খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র নেই, মানে এতই ক্ষুদ্র, মানে যার চেয়ে ক্ষুদ্র আর হওয়া সম্ভব না, বা আমি যত ক্ষুদ্র চিন্তা করি তার চেয়েও যদি ক্ষুদ্রাতি ক্ষুদ্র নেই, তাহলে আসলে এই দুই পাশের বলের মান একই থাকবে। অর্থাৎ আমি যদি এই ডেল্টা এক্স এর মান খুবই ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণে নিতে পারি, আমি আসলে কাজের মানও একেবারে যথার্থতা থেকে যথার্থতার দিকে আমি নির্ণয় করতে পারবো এবং যতই ক্ষুদ্র হবে ডেল্টা এক্স এর মান ততই যথার্থ হবে কাজের মান। ফলে আমি delta x tends to zero, অর্থাৎ জিরোর দিকে প্রবণতা বা জিরোর কাছাকাছি, জিরোর খুবই কাছাকাছি, জিরো না কিন্তু জিরোর খুবই কাছাকাছি, এভাবে আমি ধরে নিতে পারি। সেই ক্ষেত্রে আমি ক্যালকুলাসের ভাষায় এই সমীকরণটিকে লিখতে পারি W সমান limit delta x tends to zero summation of Fi delta x, এবং এটাকে আসলে আমি যদি ইন্টিগ্রেশন বা যোগজীকরণের মাধ্যমে লিখি, যারা ক্যালকুলাস ইতিমধ্যে শুরু করেছো তারা হয়তো বা এই জিনিসটি বুঝতে পারবে। ডাব্লিউ সমান ইন্টিগ্রেশন, অর্থাৎ মোট অতিক্রান্ত দূরত্ব হবে এক্স I থেকে এক্স এফ পর্যন্ত এবং এর মাঝখানে এক্স এর মান ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে ভাগ হবে এবং এটা হবে এক্স I থেকে এক্স এফ পর্যন্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র এক্স এর ভাগের মানের জন্য বলের মান এটা হচ্ছে আমি যদি এক্স এর মানকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাগে ভাগ করি এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে ভাগ করে এক্স I থেকে যদি এক্স এফ পর্যন্ত সবগুলো এক্স এর মান যোগ করি, যেখানে বলের মান পরিবর্তিত হবে এক্স এর সাপেক্ষে, এটাই হচ্ছে পরিবর্তনশীল বলের জন্য এক্স অক্ষ বরাবর কৃত কাজ। এখন পরিবর্তনশীল বলের জন্য যে কাজের মান নির্ণয়ের রাশিমালাটি আমরা পেলাম সেটি আসলে শুধুমাত্র এক্স অক্ষ বরাবর বা এক্স অক্ষের জন্য। আমরা যদি এটাকে ত্রিমাত্রিক স্থানের জন্য নির্ণয় করতে চাই তাহলে আমি এটাকে প্রত্যেকটি অক্ষের জন্য আলাদাভাবে নির্ণয় করে পরে একসাথে এটাকে যোগ করতে পারি বা লব্ধি নির্ণয় করতে পারি। যেমন আমরা জানি যে আমরা ধরি যে আমাদের বলের মানটি শুধু এক্স অক্ষে না বরং এক্স, ওয়াই এবং জেড অক্ষ মিলে ক্রিয়া করে, তাহলে আমরা বলতে পারি এফ সমান F X I F Y J plus F Z K. Vector থেকে আমরা এটা জানি একটি বলের যদি তিনটি অক্ষ বরাবর উপাংশ থাকে তাহলে তাদের লব্ধি হবে এফ। এবং আমরা মনে করি আমাদের অতিক্রান্ত যে দূরত্ব ডি, বা এটাকে আমরা আর ধরতে পারি যেহেতু অবস্থান ভেক্টর, তাহলে আমরা বলতে পারি ডি আর, অর্থাৎ ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন, আমরা যেখানে delta x tends to zero ধরে নিয়েছিলাম সেই পরিবর্তনটুকুর জন্য এটাকে ক্যালকুলাসের ভাষায় ডি আর বলা হয়, খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্বের পার্থক্য। তাহলে ডি আর সমান আমরা পাই তিনটি এফ, দুঃখিত, D X I plus D Y J plus D Z K. এখন আমরা এর আগে যে কাজের মান পাচ্ছিলাম ডাব্লিউ সমান ইন্টিগ্রেশন এক্স I থেকে এক্স এফ পর্যন্ত এফ এক্স ডিএক্স এক মাত্রার জন্য। এখন আমরা যদি এটাকে তিন মাত্রার জন্য বর্ধিত করি তাহলে আমরা ডাব্লিউ এর মান পাচ্ছি এরকম ইন্টিগ্রেশন, এটা হচ্ছে একটা অংশ, এরকম আরো দুটো অংশ থাকবে, এক্স I থেকে এক্স এফ পর্যন্ত F X dx plus integration Y I থেকে ওয়াই এফ পর্যন্ত F Y D Y plus integration Z I থেকে জেড এফ পর্যন্ত এফ জেড ডিজেড। এটাই হচ্ছে ত্রিমাত্রিক স্থানে একটি পরিবর্তনশীল বলের জন্য কৃত কাজের রাশিমালা।